এঁঠো বাসনগুলো পুকুর ঘাটে ভিজিয়ে রেখে এলাম। তারপর দেখো মুরগি দুটোকে ছেড়ে দিচ্ছি। আর এখন বাজে সকাল ওই 5:30 মতো। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তারপর দেখো চলে এলাম পুকুর ঘাটে ঘর মোছার জন্য জল নিতে। আর ধামাই করে এক ধামা জল নিয়ে নিলাম, আর এটা দিয়েই আমি ঘর মুছবো। আর তোমরা অনেকেই বলেছ তুমি একটা ঘর মোছার জন্য বালতি কেনো, কিন্তু কি জানো তো, অনেক দিন থেকেই যারা বালতি বিক্রি করে তারা আসছে না। আর বাজারে বালতির দাম জিজ্ঞাসা করেছিলাম, যে বালতিগুলো 40 টাকায় পাই গ্রামে, সেগুলো বাজারে বলছে 100 টাকা। তো যে জিনিসের আর কি দাম জানা থাকে সেই জিনিসটা দাম দিয়ে কি কেনা যায় তোমরাই বলো। তো সেই জন্য না বাজার থেকে নিইনি। তো দেখো জল নিয়ে এলাম, তারপরে ভালো করে পরিষ্কার করে গোটা ঘর দুয়ারগুলো আমি মুছে নিলাম। ঘরগুলোকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপর দেখো গ্যাসটাকে আমি মুছে নিচ্ছি। আর তোমাদেরকে তো আগেই বলেছি এই গ্যাসে তেমন কিছু হয় না, শুধু চা হয় আর মুড়ি খাবারের জন্য যেটা হয় আলু টালু ভাজা আর কি, সেগুলোই হয়। আর গ্যাসে আমি ভাত তরকারি রান্না করি না, কারণ গ্যাসে রান্না করতে গেলে তো অনেক গ্যাস খরচা হবে, আর গ্যাসে রান্না করার মতো কপাল আমার নেই গো। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। গ্যাসটাকে ভালো করে মোছার পর যে স্ল্যাবটা আছে ওপরে, স্ল্যাবটাকে ভালো করে মুছে নিয়েছি। তারপর দেখো নিচটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি। আর জানো এখন তো ছাগলগুলোকে বাঁধা হয় না, ওরা না এখানটায় এসে থাকে, তো সেই জন্য এই জায়গাটাকে ভালো করে মানে দলে দলে পরিষ্কার করে মুছতে হয়। তো দেখো গ্যাসের ঘরটাকে মুছে সেই যে বাসনগুলো ভিজে রেখে গেছিলাম, আমি এখন বাসনগুলোকে মাজতে শুরু করে দিলাম। আর জানো বাবার বাড়ি থেকে যখন আসছিলাম একটা বাসন মাজা সাবান নিয়ে এসেছি, মা ভরে দিয়েছিল ব্যাগে, কিন্তু পুকুর ঘাটে আনতে ভুলেই গেলাম। কালকেও ভেবেছিলাম নিয়ে এসে বাসন মাজবো, কিন্তু কালকেও ভুলে গেছি। আর দেখো আজকে সকালবেলাতেও ভুলে গেছি। আর বাসন মাজা সাবানটা বেশ মোটা। আর কি বলো তো, আমাদের তো এই সাবান দিয়ে বাসন মাজা অভ্যেস নেই, তো সেই জন্য আরোই ভুলে যাচ্ছি। যাই হোক, এরপরে যখন বাসন মাজবো তখন ঠিক মনে করে বাসন মাজার সাবানটাকে পুকুর ঘাটে নিয়ে আসবো। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর আমি এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি।
বাসনগুলোকে ধুয়ে নিয়ে এসে ঘরে রাখলাম। তারপরে তো অনেকগুলো জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো নিয়ে আমি এখন যাচ্ছি পুকুর ঘাটে।
তোমরা তো দেখলে এক গামলা একদম জামা কাপড় অনেকগুলো, আমার রুদ্রর বাবা রুদ্রর তো কাচবো, কিন্তু সার্ফ নেই, সার্ফ আছে একটুখানি ছিল। তো অনেকক্ষণ দেখলাম বাচ্চা কাচ্চা কাউকেই দেখতে পেলাম না পাড়া, সেই জন্য আমি বাধ্য হয়ে দোকানে এলাম। দেখো সার্ফ নিলাম, আমি কোনোদিন দোকান আসি না, আজকে আমি প্রথম এলাম, তো কাউকে দেখতে পেলাম না বলে আমাকে আসতে হলো। তো চলো এবার জামা কাপড়গুলো ভিজিয়ে দিই।
তো দেখো দোকান থেকে আমি এক প্যাকেট সার্ফ নিয়ে চলে এলাম, আর এখন জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আর অনেকগুলো জামা কাপড় আছে যেগুলো বাপের বাড়িতে গিয়ে পরেছিলাম, তারপরে পরে গেছিলাম রুদ্রর বাবার আমার রুদ্রর, তো সবগুলোকে এখন আমি ভিজিয়ে দিচ্ছি। আর কাচবো কাচবো করছি, কাচা হচ্ছে না। কালকেই কাচা উচিত ছিল, কিন্তু কালকে ওই যে পুজো টুজো ছিল সেই জন্য আর কাচা হয়নি। আমি জামা কাপড়গুলো ভিজাচ্ছিলাম আর এদিকে রুদ্র উঠে পড়েছে। বাবা আমাকে ডাকলো যে রুদ্র উঠেছে ঘরে এসো। তাই আমি জামা কাপড়গুলো ভিজিয়ে ঘরে এসে রুদ্রকে উঠিয়ে দেখো ওকে ব্রাশ করিয়ে দিলাম। আর এদিকে দেখো সকালবেলায় মনোহারিওয়ালা এসছে, আর ওর কাছে কত সব মেয়েরা ভিড় করেছে। তো যাই হোক রুদ্র সোনাকে খাইয়ে দিলাম, তারপর ওকে ওষুধটা দিলাম। এখন অবশ্য জ্বরটা নেই, তবে জ্বরটা যেন আর না আসে সেই জন্য আগে থেকে ওকে ওষুধটা দিয়ে দিলাম। তারপর দেখো জামা কাপড়গুলো যে ভিজিয়েছিলাম সেগুলোকে কাচতে আমি চলে এলাম পুকুর ঘাটে। তো চলো আমার প্রিয় বন্ধুরা, এখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে কীর্তনপাড়া থেকে অজয় আর্য। সে লিখেছে, তোমার ভ্লগ আমি রোজ দেখি আর আমার সাথে আমার পরিবারের সবাই দেখে, খুব ভালো লাগে। আর তোমার ভ্লগে আমার নামটা নিও। এই যে অজয় আর্য, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর তোমার সকল পরিবারের মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। দ্বিতীয় কমেন্টটি হচ্ছে মুর্শিদাবাদ থেকে রোজা। সে লিখেছে, তোমার ভ্লগ দেখতে আমার খুব ভালো লাগে, স্পেশালি তোমার হাসিটা আমার খুব ভালো লাগে, তোমার ভ্লগে আমার নামটা নিও। এই যে রোজা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব ভালো থেকো। আরও অনেকেই আছো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো, আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো জামা কাপড়গুলো কেচে নিয়ে আমি ঘরে চলে এসেছি, আর আমি এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর প্রথমে শাড়িটা যখন মেলতে গেলাম না, অনেকটাই নিচু হয়ে গেছিলো আর ধুলোতে যেন গড়াগড়ি দিয়ে দিল, তাই অনেকটাই ধুলো লেগে গেছিলো। তাই আবার আমি পুকুর ঘাটে গিয়ে শাড়িটাকে ভালো করে আবার কেচে নিয়ে এলাম। তারপর দেখো শাড়িটাকে মেলে দিচ্ছি। আর অনেকগুলো জামা কাপড় আছে, সব জামা কাপড় এখানে আটবে না, তাই কিছু জামা কাপড় ছাদে দিয়ে আসবো, আর কিছু জামা কাপড় রান্নাঘরের যে টিনের চালটা আছে সেখানে দেব। রুদ্র যে ছোট ছোট প্যান্ট জামাগুলো আছে সেগুলোকেই দিয়ে দেব টিনের চালে। আর এই জামা কাপড়গুলো মেলা শেষ করে আমি স্নানটা করে নেব।
তো দেখো স্নান করে চলে এসেছি, আর স্নান করা মাত্রই তো রান্না বান্নার ব্যবস্থা করা। আর আমি এখন হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে দিচ্ছি, আর ওদিকে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। তারপর মাটিটা লেপতে শুরু করলাম। মাটিটা লেপতে লেপতে উনুনটা ধরে যাবে, তারপর হাঁড়ি কড়াইটা বসিয়ে দেব। উনুনটায় আগুন দিয়ে হাঁড়ি কড়াইয়ের মাটি লেপতে গেলাম। মাটি লেপতে লেপতে দেখছি উনুনটা দাও দাও করে জ্বলে উঠেছে। তো দেখো হাঁড়ি কড়াইটা নিয়ে এসে আমি উনুনে বসিয়ে দিলাম। তো চলো রান্নাবান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে কি কি রান্না করলাম। দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, ভাত করেছি, আর করেছি পাটের শাক, কেউদুরি ভাজা, আর একটা তরকারি করেছি। এই হচ্ছে আজকে রান্নাবান্না, এগুলো দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করব। তোমাদেরকে তো দেখালাম কি কি রান্না বান্না করেছি। তারপর দেখো চলে এলাম উনুন শালে। উনুন শালটাকে এখন আমি ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর উনুনটাকে লেপে দেব। আর রান্না বান্না করার পর তো উনুন শালটা লেপতেই হয়। রান্না বান্না করা হয়ে গেলে খাওয়া দাওয়ার আগেই কিন্তু উনুন শাল লেপতে হয়। তো যাই হোক, দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে আমি মগে করে জল আর নেতাটাকে নিয়ে চলে এলাম, আর এখন উনুনটাতে বুলিয়ে দিচ্ছি। আর হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। উনুনশালটাকে ভালো করে লেপে নেব, তারপরে হাঁড়ি কড়াইটা নিয়ে পুকুর ঘাটে ভিজিয়ে রেখে আসবো। হাঁড়ি কড়াইটা ভিজিয়ে রেখে এলাম। তারপর দেখো মা আর বাবার জন্য ভাতটা আমি বেড়ে নিচ্ছি। আর এখন রুদ্র বাবা স্নান করেনি, তো বাবা তো স্নান করে চলে এসছে, তাই বাবা মাকে আগে দিয়ে দিচ্ছি। তো দেখো মাকে খেতে দিয়ে দিলাম, আর মা তো নিচে বসতে পারে না, সেই জন্য এই বেঞ্চিটায় বসেছে। আর বাবাকে নিচে খেতে দিয়ে দিয়েছি। আর রুদ্র বাবা গেল স্নান করতে, ও আসবে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেব।
বন্ধুরা এইমাত্র আমাদের খাওয়া দাওয়া হলো। আর দেখো আমি এখন বাসনগুলো নিয়ে যাচ্ছি পুকুর ঘাটে। আর এভাবেই কিন্তু খাওয়া দাওয়ার পর আমরা বাসন নিয়ে যাই পুকুর ঘাটে, তারপর বাসনগুলো ধুয়ে নিই। আর আজকে তোমাদেরকে বাসন ধোয়াটা শেয়ার করব না, কারণ রুদ্র সোনা জানো তো খাওয়া দাওয়া করিয়েছি ওকে, অনেকক্ষণ আগে ভাত খাইয়ে দিয়েছি, তো তারপর না ওর আবার খুব জ্বর এসছে, তাই তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিয়ে যাব, তারপর ওকে ওষুধ খাওয়াবো। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বাসনগুলোকে ধুয়ে নিয়ে এসে রুদ্রকে ওষুধ খাইয়েছিলাম। আর জানো সকাল থেকে ছেলেটা ভালোই ছিল, জ্বরটা আসেনি। হঠাৎ করে ভাত খাওয়ার পর জ্বরটা আবার খুব বেড়েছে। তো ওষুধ দিলাম, তারপর তো ঘুমাতেই চাইছিল না। তো অনেক বুঝিয়ে ওকে ঘুম পাড়ালাম। আমাকে তো কাজ ছাড়া হতেই দিচ্ছিল না, বলছিল মা তুমি আমার কাছে শোও। তো ও যতক্ষণ না ভালোভাবে ঘুমালো ততক্ষণ ওর কাছেই শুয়েছিলাম। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, আর অনেকগুলোই বোতল ফাঁকা ছিল, আর দেখছি টাইম কলেও জল দিয়ে দিয়েছে। তাই বোতলগুলোকে নিয়ে আমি টাইম কলে চলে এলাম জল ভরে নেওয়ার জন্য। জলগুলো ভরে নিয়ে এলাম, তারপরে মায়ের চুলটা আঁচড়ে দিলাম। তারপর ঘরের ভিতরগুলো একটু ঝাড় দিয়ে নিলাম। বাইরের উঠোনগুলো দিদি দুপুরবেলাতেই ঝাড় দিয়েছিল, সেই জন্য আর বিকেলবেলায় ঝাড় দিলাম না। আর ঘরের ভিতরে প্রচণ্ড গরম বলে দেখো আমি বাইরে এসেছি চুলটা আঁচড়ে নেওয়ার জন্য। আর বাইরে বেশ ভালো বাতাস দিচ্ছে, তাই আমি বাইরেই চুলটা আঁচড়ে নিচ্ছি। আর প্রায় সন্ধে হতে যাচ্ছে, দেখো চারপাশটা অন্ধকার হতেই লেগেছে। তো যাই হোক চুলটা আঁচড়ে নেব, তারপর তো সন্ধেবাতি দিতে হবে, তারপর চাটা করতে হবে, রোজকার যে কাজ আর কি সেই কাজগুলোই করতে হবে। প্রায় সন্ধে হতে আসছে, আর রুদ্রসোনা কিন্তু এখনও ওঠেনি। তখন ঘুমাতেই চাইছিল না, আর ঘুমালেও তো উঠতেই চাইছে না। আর ওর গায়ে হাতটা দিয়ে দেখলাম জ্বরটা কমে গেছে। তখন খুব জ্বর ছিল, আর ওষুধটা কিন্তু কাজ করেছে। ওষুধটা খাওয়ার পর এখন গাটা ঘেমে আছে। ওকে ঢাকা দিয়ে রেখেছিলাম, ও ঢাকাটাকে একটু খুলে দিলাম, কারণ ঘেমে গেছে খুব সেই জন্য। তো দেখো চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম। এখন বাজে রাত 9:30। তো দেখো সবাই মিলে একসাথে আমরা খেতে বসে গেছি। আর রাত্রের খাবারটা কিন্তু আমরা সবাই একসাথে বসেই খাই। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।